এই সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত আযান শুনবার পরে এই ছোট্ট আমলটি করবে, ওই মহিলা ধন্য হয়ে যাবে, খুশি হয়ে যাবে।
এই সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত আযান শুনবার পরে এই ছোট্ট আমলটি করবে, ধন্য হয়ে যাবে, খুশি হয়ে যাবে।
মৃত্যুর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবে, আর এই আমলটি করবার পরে হাত তুলে ওই মহিলা যা চাবে আল্লাহ পাক তাই দিয়ে দেবে।
মৃত্যুর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ করবে, আর এই আমলটি হাত তুলে আল্লাহ পাক তাই হাদিস শরীফের মধ্যে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া কয়েকটা সময় আছে, যেই সময়গুলো আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, ওই সময়গুলোতে আল্লাহর দরবারে হাত তুলে কোনো মানুষ যদি কোনো কিছু চায়, আল্লাহ তাআলা খালি ফিরায় না, তার
হাদিস শরীফের মধ্যে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া কবুলের কয়েকটা সময় আছে, যেই সময়গুলো আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, ওই সময়গুলোতে আল্লাহর দরবারে হাত তুলে কোনো মানুষ যদি কোনো কিছু চায়, আল্লাহ তাআলা খালি ফিরায় না, মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল করে নেয়। ওই সময় হাত তুলে যা চায় তাই কবুল হয়।
যা চায় তাই এর মধ্যে এর মধ্যে একটা সময় আযান শুনবার নবীজি বলেন, আযান থেকে ইকামত পর্যন্ত সময়, এই সময়টা আল্লাহর রহমতের দরজা সব খুলে দেয়।
এর মধ্যে একটা সময় হলো আজান শুনবার পরে। নবীজি বলেন, আজান থেকে ইকামত পর্যন্ত সময়, এই সময়টা আল্লাহর রহমতের দরজা সব খুলে দেয়। এই সময় যদি কোনো মানুষ হাত তুলে আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া মঞ্জুর করে নেয়।
এই সময় যদি হাত তুলে আল্লাহর দরবারে চায়, আল্লাহ তাআলা সাথে সাথে করে নেয়।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলছি, কেন?
এই জন্য বলছি, কেন কারণ মহিলা মা বোনেরা এই আমলটা করতে চায় না, অলসতা করে।
কারণ মহিলা মা বোনেরা এই আমলটা করতে চায় না, অলসতামি করে। আর এই আমলটা সম্পর্কে অনেক মহিলা মা বোন জানেই না।
আর এই আমলটা সম্পর্কে অনেক মহিলা মা বোন জানেই না।
যেহেতু মহিলা মা বোনেরা বেশি বেশি ওয়াজ শোনার সুযোগ পায় না, বেশি বয়ান শুনবার সুযোগ পায় না, তালিম তরবিয়াতের সুযোগ পায় না, এই জন্য অনেক মা বোন এই আমলটা সম্পর্কে জানে না।
যেহেতু মহিলা মা বোনেরা বেশি বেশি ওয়াজ শোনার সুযোগ পায় না, বেশি বয়ান শুনবার সুযোগ পায় না, তালিম তরবিয়তের সুযোগ পায় না। এই জন্য মা বোন সম্পর্কে জানে না।
আমলটা হলো, যখন আজান শুনবেন আজানের জবাবগুলো দিবেন, যেমনি মুয়াজ্জিন আজান দেয় জবাবগুলো দিবেন।
আমলটা হলো, যখন আযান শুনবেন আযানের জবাবগুলো দিবেন, যেমনি মুয়াজ্জিন আযান দেয় জবাবগুলো দিবেন।
যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলবেন, আর বাকিগুলো মুয়াজ্জিন যা বলে তাই বলবেন।
যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলবেন, আর বাকিগুলো মুয়াজ্জিন যা বলে তাই বলবেন।
আর আজানের পরে দোয়া পড়বেন, আজানের দোয়া, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'সু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আর আযানের পরে দোয়া পড়বেন, আযানের দোয়া, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল
আমার রাসূল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান শুনবার পরে কোনো মুমিন বান্দা বান্দি যদি আমার উপরে দুরূদ পড়ে, অর্থাৎ আজানের দোয়া পড়ে, আমি রাসূল তার জন্য সুপারিশ করব।
রাসূল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযান শুনবার পরে কোন মুমিন বান্দা বান্দি যদি আমার উপরে দুরূদ পড়ে, দোয়া পড়ে, রাসূল সুপারিশ করব।
কিয়ামতের ময়দানে নবীজি ছাড়া কি আপনাকে সুপারিশ করবে বলেন?
কিয়ামতের ময়দানে নবীজি সারা কি আপনাকে সুপারিশ করবে বলেন?
আর রাসূল যদি আল্লাহর সামনে গিয়ে বলে, আল্লাহ এটা আমার বান্দা, এটা আমার বান্দি, আল্লাহ তাআলা কখনো তাকে আযাব দিবে না।
আর রাসূল সামনে গিয়ে বলে, আল্লাহ এটা আমার বান্দা, আমার বান্দি, আল্লাহ আযাব দিবে না।
হাউজে কাউসারের মালিক তো আল্লাহ আমার নবীকে বানায়া দিছে।
হাউজে মালিক তো আল্লাহ আমার নবীকে বানায়া দিছে।
নবী যারা দয়া করে হাউজে কাউসারের পানি পান করাবে, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবে।
দয়া করে হাউজে কাউসার করাবে, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতের চলে যাবে।
চিন্তা করছেন নি কখনো?
এই জন্য আমি বলবো আপনাদেরকে, মহিলা মা বোনেরা আজান শুনবার পরে আজানের জবাব দিবেন।
এই জন্য আমি বলবো আপনাদেরকে, মহিলা মা বোনেরা আযান শুনবার পরে আযানের জবাব দিবেন।
হাদিস শরীফের মধ্যে আছে, মুয়াজ্জিন যখন আজান দেয় ওই আজানের শব্দটা যত দূর পর্যন্ত যায়, গাছ গাছালি পশু পাখি এমনকি বালু পাথর কণা পর্যন্ত তার সাক্ষী হয়ে যায়।
হাদিস শরীফের মধ্যে আছে, আযানের শব্দটা যায়, গাছ গাছালি পশু পাখি এমনকি বালু পাথর কণা তার সাক্ষী হয়ে যায়।
আল্লাহ তাআলা এত নিয়ামত তারা দান করে।
আল্লাহ নিয়ামত তারা দান করে।
আর যে ব্যক্তি আজান শুনবার পরে জবাব দেয়, আল্লাহ তাআলা তাকেও মুয়াজ্জিনের সমান সওয়াব দিয়া দেয়।
আযান শুনবার পরে জবাব দেয়, আল্লাহ তাকেও মুয়াজ্জিনের সমান দিয়া দেয়।
এই জন্য জবাব দিবেন।
এই জন্য জবাব দিবেন।
আজানের সময় মাথার মধ্যে ঘুমটা দিয়ে দিবেন, ভুল করবেন না।
আযানের সময় মাথার মধ্যে ঘোমটা দিয়ে দিবেন, ভুল করবেন মেয়েরা আযানের সময় মাথার খালি রাখে, এই কাজ কখনো করবেন না।
অনেক মেয়েরা আজানের সময়ও মাথার ঘুমটা খালি রাখে, এই কাজ কখনো করবেন না। ওই সময় শয়তান দৌড়াদৌড়ি করে, জিন দৌড়াদৌড়ি করে।
শয়তান দৌড়াদৌড়ি করে, করে। হাদিসের মধ্যে আছে, মুয়াজ্জিন যখন আযান দেয় তখন শয়তান দৌড়াদৌড়ি পেটের ভিতরে ফালায়।
হাদিসের মধ্যে আছে, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন শয়তান দৌড়াদৌড়ি করে কুকুরের পেটের ভিতরে ফালায়। এই জন্য কুকুর দেখবেন ঘেউ ঘেউ করে, আজান শুনলেই ঘেউ ঘেউ করে।
কুকুর দেখবেন করে, আযান শুনলেই কেউ।
এই জন্য আপনার বাচ্চাকে বাইরে রাখবেন না, আপনি নিজেও বাহিরে থাকবেন না, কারণ শয়তান বাচ্চা আর মহিলাদেরকে বেশি আক্রমণ করে।
এই জন্য বাচ্চারা বাইরে রাখবেন না, নিজেও বাইরে থাকবেন না, কারণ শয়তান বাচ্চা মহিলাদেরকে বেশি করে।
শয়তান কিন্তু বাচ্চাদেরকে, মহিলাদেরকে বেশি আক্রমণ করে।
শয়তান বাচ্চাদেরকে বেশি আক্রমণ করে।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, মহিলা মা বোনেন আজান শুনবার পরে এই ছোট্ট আমলটি করলে আপনি দুনিয়া বিধনী হয়ে যাবেন, পরকালের ধনী হয়ে যাবেন।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, মহিলা মা বোনেরা আযান শুনবার পরে এই ছোট্ট আমলটি করলে আপনি হয়ে যাবেন, হয়ে যাবেন।
আল্লাহ তাআলা আপনার ঘরে শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে।
আল্লাহ তাআলা আপনার আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে।
এই আমলগুলো কেন বেশি বলি?
এই আমলগুলো কেন বেশি বলি?
এগুলো থেকে তো মহিলারা গাফেল করতে চায় না।
থেকে তো মহিলারা গাফেল করতে চায় না, এগুলো করার চেষ্টা করেন, কপাল খুলবে,
এগুলো করার চেষ্টা করেন, কপাল খুলবে, ভাগ্যের পরিবর্তন হবে, সংসারে শান্তি আসবে।
সংসারে।